Hi friends, welcome to my channel Uma's Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি ম্যাগির ইউনিক একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমার রেসিপি ম্যাগির চপ। ম্যাগির চপ বানানোর জন্য আমি এখানে দেখো কড়াইতে সামান্য তেল দিয়ে দিয়েছি। তেলের পরিমাণ কিন্তু খুবই কম দিতে হবে। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ কুচিগুলোকে আমি খুব ভালো করে তেলের সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে পেঁয়াজ কুচি আমি খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার এই পেঁয়াজ কুচির মধ্যে আমি দিয়ে দেবো 2 থেকে 3টে কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে পেঁয়াজের সঙ্গে হালকা করে আমি ভেজে নেব। পেঁয়াজের সঙ্গে লঙ্কা কুচিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ আদা আর রসুনের পেস্ট। এখানে আমি আদা রসুনের পেস্ট ব্যবহার করেছি, তোমরা চাইলে আদা রসুন গ্রেট করে বা কুচিও দিতে পারো। আমার খুব ভালো করে আদা রসুন ভেজে নেওয়া হয়ে গেছে পেঁয়াজের সঙ্গে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4টের মতো মাঝারি সাইজের আলু সেদ্ধ করে নিয়েছিলাম। সেই সেদ্ধ করা আলু আমি খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। ম্যাশ করা সেদ্ধ আলুগুলো আমি কিন্তু এই মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এই আলুর মধ্যে বেশ কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। সবার প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম সামান্য লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তাই জন্য লঙ্কার গুঁড়োর পরিমাণটা একটু অল্প দিয়েছি। হলুদ আর লঙ্কার গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সামান্য ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য ভাজা মশলা, যার মধ্যে আছে ধনে, জিরে আর সামান্য মৌরি। ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়ো মশলাটা দিয়ে দিয়েছি। আর কালারের জন্য দিয়ে দিলাম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি এই মশলাগুলো আর আলু একসঙ্গে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ আলু আর মশলা নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি আরও 2 থেকে 3 মিনিট খুব ভালো করে আলুটাকে কষিয়ে নেব। এখানে দেখো বন্ধুরা, আলু কিন্তু বেশ অনেকটা সময় ধরে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এই আলুর মধ্যে দিয়ে দেব 1 চামচ টমেটো সস। এখানে আমি টমেটো সস ব্যবহার করেছি, তোমরা চাইলে পাস্তা আর পিৎজা সসও ব্যবহার করতে পারো। এবার আমি এই সসটা আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আর সসটা মেশানোর পরে আমি খুব বেশি সময় কিন্তু অপেক্ষা করব না, আমি আলুটাকে একটা প্লেটে তুলে নেব। তার আগে দিয়ে দিলাম সামান্য ধনেপাতা কুচি। এখানে আমি ড্রাই ধনেপাতা ব্যবহার করেছি, তোমরা চাইলে ফ্রেশ ধনেপাতাও দিতে পারো। ধনেপাতা দিয়ে আমি খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার আমি একটা প্লেটে তুলে নেব।
এখানে দেখো আলুটা আমি কিন্তু তুলে নিচ্ছি, আর এত সুন্দর আলুটা ভাজা হয়েছে যে কড়াইতে কিন্তু একদমই লেগে নেই। দেখো এখানে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এবার খুব ভালো করে আলুটাকে আমি ঠান্ডা করে নেব। অন্যদিকে এখানে কিন্তু আমি একটা ম্যাগির প্যাকেট নিয়ে নিয়েছি। এবার প্যাকেটের ভেতর থাকা অবস্থাতেই আমি কিন্তু এটাকে একটা বেলনি দিয়ে একটু ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নেব। দেখো এখানে আমি কিন্তু ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এবার একটা কাঁচির সাহায্যে আমি এই মুখটা কিন্তু কেটে নেব। দেখো এখানে প্যাকেটের মুখটা আমি কেটে নিয়েছি। আবার এই প্লেটের মধ্যে আমি কিন্তু ম্যাগির গুঁড়োগুলো ঢেলে দেব। আর ম্যাগির প্যাকেটের মধ্যে যে ম্যাগির মশলাটা ছিল সেটা কিন্তু আমি তুলে নেব। দেখো ম্যাগির টুকরোগুলো আমি কিন্তু একটা প্লেটে ছড়িয়ে দিয়েছি, আর একটু গোটা গোটা ছিল সেগুলো আমি হাত দিয়ে ভেঙে নিয়েছি। একটা পাত্রের মধ্যে আমি কিন্তু ম্যাগি মশলাটাও নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য ধনেপাতা। এখানে আমি আবারও বলছি যে ড্রাই ধনেপাতা ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম এখানে আমি 4 চামচের মতো ময়দা। এখানে আমি 4 চামচ ময়দা দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে আমি কিন্তু মশলা আর ধনেপাতার সঙ্গে দেখো মিশিয়ে নিচ্ছি। এখানে আমার খুব সুন্দর করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ চালের গুঁড়ো। এখানে আমি চালের গুঁড়ো ব্যবহার করেছি, তোমরা চাইলে চালের গুঁড়ো দিতে পারো, আর না চাইলে চালের গুঁড়ো না দিলেও চলবে, শুধু ময়দা দিয়েও কিন্তু এই রেসিপিটি বানিয়ে নেওয়া যাবে। এবার অল্প অল্প জল দিয়ে আমি কিন্তু একটা ব্যাটার বানিয়ে নেব। প্রথমে আমি অল্প জল দিয়ে দিয়েছি। এবার প্রথমে কিছুটা মিক্সড করে নিলাম, তারপর আরও কিছুটা জল দিয়ে আমি কিন্তু সম্পূর্ণ ব্যাটারটা বানিয়ে নেব। দেখো খুব সুন্দর একটা ব্যাটার আমি বানিয়ে নিয়েছি। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও করিনি, আবার খুব যে মোটা হয়েছে সেটাও না। ব্যাটারের ঘনত্বটা ঠিক কিন্তু এরকমই হবে। এবার আমি ব্যাটারটা একটা সাইডে সরিয়ে নিয়েছি। আর এখানে আমি যে আলুটা ঠান্ডা করতে দিয়েছিলাম তার থেকে কিছুটা অংশ হাতের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি গোল গোল করে হাতের মধ্যে দেখো একটু পাকিয়ে নিলাম। এবার অন্য হাতে তালুতে রেখে আমি একটা টিক্কির আকারে দেখো শেপ দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে ফিশ ফিঙ্গারের শেপও দিতে পারো, আবার তোমরা যেরকম ইচ্ছা সেরকমই বানিয়ে নিতে পারো। এখানে দেখো আমি ঠিক এইভাবে বানিয়ে নিয়েছি, বাকিগুলোও কিন্তু আমি একইভাবে বানিয়ে নেব। দেখো সমস্ত আলুর টিক্কির শেপে আমি কিন্তু এখানে গড়ে নিয়েছি। এবার আমি এখান থেকে এক একটা আলুর টিক্কি তুলব, আর কিন্তু এই ব্যাটারের মধ্যে আমি কিন্তু কোট করে নেব। আলুটা আমি একটা সাইডে সরিয়ে রেখেছি। আর এখানে আমি ম্যাগির টুকরোগুলো আমি যে ক্রাশ করে নিয়েছিলাম সেটা নিয়ে নিয়েছি, আর ব্যাটারটা নিয়ে নিয়েছি। এবার এই ব্যাটারের মধ্যে আমি কিন্তু একটা করে আলুর টিক্কি দেখো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে কিন্তু দেখো এখানে আমি কোট করে নিলাম। এবার আমি এই আলুর টিক্কিটা এই ম্যাগির ক্রাশের মধ্যে দিয়ে দিলাম। এবার আমার খুব ওপর থেকে খুব ভালো করে ম্যাগিগুলোকে আমি দিয়ে দেব। আর একটু হাতের মধ্যে নিয়ে ভালো করে চেপে চেপে ম্যাগির টুকরোগুলোকে লাগিয়ে নিতে হবে, নইলে কিন্তু তেলের মধ্যে ছাড়ার সঙ্গে সঙ্গে ম্যাগির এই যে ক্রাশের টুকরোগুলো এগুলো কিন্তু একদম খুলে বেরিয়ে আসবে বা আলুর টিক্কির থেকে ছাড়িয়ে যাবে। সেই কারণে হাতের মধ্যে নিয়ে একটু ভালো করে চেপে চেপে আটকে নিতে হবে।
এইভাবেই বাকি টিক্কিগুলোর মধ্যে আমি কিন্তু ম্যাগির টুকরোগুলো বা ম্যাগি ক্রাশ করে নেওয়া যেই টুকরোগুলো তার মধ্যে কোট করে নেব। দেখো আরও একটা তোমাদের সঙ্গে আমি দেখিয়ে দিচ্ছি। তোমাদের যদি আজকের আমার এই ম্যাগির চপের রেসিপিটি ভালো লেগে থাকে বা ম্যাগির টিক্কির রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। বাকি ম্যাগির টিক্কিগুলো বা ম্যাগির চপগুলোকে আমি একইভাবে কিন্তু রেডি করে নেব। এখানে দেখো সমস্তটা কিন্তু আমি রেডি করে নিয়েছি। এবার এগুলোকে আমরা ভেজে নেব। ম্যাগি চপগুলোকে ভাজার জন্য এখানে কিন্তু আমি তেল গরম করে নিয়েছি। আর তেলটা কিন্তু একদম হালকা গরম করে নিতে হবে। বেশি গরম হলে তাহলে কিন্তু ওপরে যে ম্যাগি লাগানো হয়েছে সেগুলো কিন্তু পুড়ে যাবে। দেখো একদম হালকা তেলের মধ্যে কিন্তু আমি দিয়ে দিলাম। এবার আমি এগুলোকে ভেজে নেব। আর খুব বেশি গরম তেলের মধ্যে ছেড়ে দিলে তাহলে কিন্তু খুলেও যেতে পারে। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আমি কিন্তু আস্তে আস্তে দেখো উল্টে দিচ্ছি। এক পাশ আমার ভাজা হয়ে গেলে অন্য পাশ একই রকমভাবে আমি উল্টে দেব। দেখো এখানে কিন্তু লাল হয়ে ভাজতে শুরু করে দিয়েছে। আমি হালকা লাল করে ভেজে তারপর কিন্তু তুলে নেব। দেখো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে আর কি দারুণ কালার ধরেছে। এখানে আমার সমস্ত টিক্কিগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে একটা প্লেটে কিন্তু আমি তুলে নেব। দেখো আমি কিন্তু এখানে আস্তে আস্তে ম্যাগির টিক্কিগুলো বা ম্যাগির চপগুলোকে তুলে নিয়েছি। আর বাকি যেগুলো আছে সেগুলো কিন্তু আমি একইভাবে ভেজে নেব। আর তোমাদেরকে প্লেটে সার্ভ করে দেখিয়ে দেবো কতটা সুন্দর হয়েছে দেখতে। দেখো এখানে কিন্তু আমি প্লেটে সার্ভ করে দিয়েছি, কতটা দেখতে সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.